আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের মাঝেই, অর্থাৎ মহিলা মা বোনদের মাঝেই সবচেয়ে বেশি জনপ্রিয়। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের অভিভাবক জনাব তারেক রহমান আমাদেরকে সব সময়ের জন্য নির্দেশনা দিয়ে রেখেছেন যে তোমরা শুধু রাজনীতি করবে না, রাজনীতির পাশাপাশি তোমাদের আরো অনেক বড় সামাজিক দায়িত্ব আছে। সেই সামাজিক দায়িত্বটা কি? যখন দেশে বন্যা হবে তখন তোমরা বন্যার্ত বন্যার্ত মানুষের পাশে ঝাঁপিয়ে পড়বে। যখন দেশে প্রচন্ড শীত পড়বে তখন তোমরা শীতার্ত মানুষের পাশে দাঁড়াবে। যখন সাধারণ মানুষ অসুস্থ হবে তখন নিজেদের সাধ্য অনুযায়ী অসুস্থ মানুষের পাশে দাঁড়াবে। তবেই না আমরা পরিপূর্ণ রাজনীতিবিদ, তাই নয় কি? আমাদের রাজনীতি, বিএনপির রাজনীতি, বেগম খালেদা জিয়ার রাজনীতি, তারেক রহমানের রাজনীতি, সাধারণ মানুষের রাজনীতি। আমরা সাধারণ মানুষের পাশে সব সময় থাকবো ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আজকে আমাদের স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির নেতা মোস্তাফিজুর রহমান জাহিন যে উদ্যোগ নিয়েছে এবং তার এই উদ্যোগকে সফল করার জন্য কুমিল্লা উত্তর বিএনপি, কুমিল্লা উত্তর দক্ষিণ মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বিশেষ করে চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ যেভাবে সহযোগিতা করেছে, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে অন্যদের কাছে। আশা করি আপনারা এই যে সুন্দর রাজনৈতিক যে কালচার, এটাকে এগিয়ে নিয়ে যাবেন। আমাদের এখানে শাওন আছে এবং যারা কুমিল্লা নেতৃবৃন্দ আছেন, জাহিন আছে, সবাই ঐক্যবদ্ধভাবে আপনারা পথ চলবেন। মনে রাখবেন, ঐক্যবদ্ধ বিএনপি হিমালয়ের মতো শক্তিশালী। এখন আমাদের এই ঐক্যবদ্ধ বিএনপি প্রয়োজন, কারণ দেশ থেকে ফ্যাসিস্ট ঠান্ডা মাথার খুনি শেখ হাসিনার বিদায় হয়েছে। উনি ভারতের মাটিতে বসে থেকে প্রতিনিয়ত আমাদের দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তাদের এই ষড়যন্ত্র রুখে দিতে হলে অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গণতন্ত্রের পথে ধাবিত হচ্ছি। আমাদের এই অর্জন যেন সামান্য ভুলের কারণে বৃথা না যায়। অনেক বক্তা বলেছেন, কেউ প্রলোভনে পড়ে, অর্থের লোভে পড়ে আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করতে পারেন, দয়া করে এটা করবেন না। যারা এই পনেরো ষোলো বছর আমাদের নেতাকর্মীদের বুক থেকে রক্ত ঝরিয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মীকে খুন করেছে, আমাদের শত শত নেতাকর্মীকে আয়না ঘরে গুম করেছে, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে কারাগারে বন্দী করেছে, সেই সকল খুনি, সেই সকল ফ্যাসিস্টদের সাথে কোনো আপোষ নাই। সেই সকল খুনিদের স্থান হবে কারাগারে এবং আইনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আমাদের রাজনীতি জনগণের রাজনীতি, আমাদের রাজনীতি জনগণকে সাথে নিয়ে রাজনীতি। ইনশাল্লাহ কুমিল্লাবাসী সেই রাজনীতির চর্চা অব্যাহত রাখবে। প্রিয় নেতৃবৃন্দ এবং সম্মানিত মা বোনরা এখানে উপস্থিত রয়েছেন, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, কারণ আপনারা অনেকক্ষণ ধরে কষ্ট করে বসে আছেন। আপনাদের এই কষ্টটা আমরা বুঝি। কাজেই আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের পক্ষ থেকে সামান্য একটি উপহার আপনারা গ্রহণ করবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না, সবাই পাবেন ইনশাল্লাহ আমাদের এই উপহার। ধন্যবাদ। পরিশেষে আমাদের নেতা কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ভাই অসুস্থ, তার জন্য দোয়া করবেন। কিছুক্ষণ আগে আমাদের শাওন বলল তার বাবার মৃত্যুবার্ষিকী, তার বাবার জন্য মন খুলে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী।
আমাদের আমাদের আমার বড় ভাই কুমিল্লা উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব তারেক মুন্সি বাবার আজকে মৃত্যুবার্ষিকী, ওনার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীতে আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।